প্রাচীন ভারতীয় বিজ্ঞানী পর্ব উনিশ, লেখক সুধাংশু পাত্র। আজকে বলবো চেতনানাশক দ্রব্যের ব্যবহার ও প্রাচীন ভারতবর্ষ। আজকাল রোগীর দেহে অস্ত্রোপচার করতে হলে প্রথমে চেতনানাশক দ্রব্যের প্রভাবে রোগীকে সংজ্ঞাহীন করে দেওয়া হয়, কিন্তু ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত রোগীকে অজ্ঞান করার কোনো পদ্ধতি জানা ছিল না। তখন রোগীকে যে পদ্ধতিতে অস্ত্রোপচার করা হতো তা একদিকে যেমন ছিল নিষ্ঠুর, অপরদিকে তেমনি ছিল ভয়াবহ। কয়েকজন বলশালী ব্যক্তি রোগীকে জোর করে বেঁধে ফেলত এবং তারই চোখের সামনে ধারালো সব অস্ত্র দিয়ে জল্লাদের মতো চিকিৎসকরা ক্ষিপ্র গতিতে কাটা ছেঁড়া করতেন। এই অবস্থায় রোগীকে কিছুতেই সুস্থির রাখা যেত না। অনেক সময় রোগীরা ভয়ে মূর্ছা যেত, জীবনে সে মূর্ছা আর ভাঙত না। তাই যারা শল্য চিকিৎসায় পারদর্শী হতেন তাদের হতে হতো কসাইয়ের চেয়েও নিষ্ঠুর এবং হৃদয়হীন। প্রাচীন ভারতে শল্য চিকিৎসার সংজ্ঞা ছিল কঠোর পরিশ্রমের পরও যাদের দেহ থেকে এক বিন্দু ঘাম বেরোয় না, যাদের অস্ত্র একটা চুলকেও লম্বালম্বিভাবে কেটে দুভাগ করতে পারে, তারাই যথার্থ শল্য চিকিৎসক। এই থেকে অনুমান করতে অসুবিধা হয় না যে শল্য চিকিৎসককে কী পরিমাণে মনোবল ও হৃদয়হীনতার পরিচয় দিতে হতো। কিন্তু এমন অনেক শল্য চিকিৎসক ছিলেন যারা এই নিষ্ঠুর কাজের জন্য অত্যন্ত ব্যথিত হতেন। তাই ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে কোনো কোনো চিকিৎসক রোগীকে অজ্ঞান করিয়ে অস্ত্রোপচারের কথা চিন্তা করতে থাকেন। এই প্রসঙ্গে প্রথমেই নাম করতে হয় ডাক্তার মটনের, যিনি চেতনানাশক দ্রব্য হিসাবে প্রথম ইথার ব্যবহার করেছিলেন। সেই সময় প্রসূতি সদনের এক তরুণ ডাক্তার প্রসূতদের প্রসব যন্ত্রণা দেখে অত্যন্ত ব্যথিত হয়েছিলেন। তার নাম ডাক্তার সিম্পসন, সামান্য এক রুটিওয়ালার পুত্র। জন্ম আঠারোশো এগারো খ্রিস্টাব্দে সাতই জুন লিনলিথগোর বাথগেট নামক এক অখ্যাত পল্লীতে। পিতার নাম ডেভিড সিম্পসন। দরিদ্রের সন্তান হয়েও নিজ অধ্যবসায়ের গুণে মাত্র একুশ বছর বয়সে ডাক্তারি পাস করেছিলেন এডিনবরা বিশ্ববিদ্যালয় থেকে। প্রতিভা ছিল তার অসাধারণ। তাই ওই বিশ্ববিদ্যালয়ের প্যাথোলজির অধ্যাপক ডাক্তার টমসন তাকে সঙ্গে সঙ্গে নিজ সহকারীরূপে গ্রহণ করেন। দু বছর পরে ধাত্রীবিদ্যায় অধ্যাপকের পদ খালি হলে ডাক্তার সিম্পসন ওই পদের জন্য প্রার্থী হন। কর্তৃপক্ষ জানতেন সিম্পসনের মতো যোগ্য প্রার্থী খুব কমই আছে। তথাপি অতিরিক্ত দুটি যোগ্যতার অভাবে তাকে নিয়োগ করা হলো না। সে দুটি যোগ্যতা হলো তিনি উচ্চবংশ সম্ভূত নন এবং অবিবাহিত। কিন্তু নিরাশ হলেন না সিম্পসন। শরণাপন্ন হল জেসি গিন্ডুলে নামে এক ধনী ব্যবসায়ীর কন্যার। সিম্পসনের অদ্ভুত প্রস্তাবে জেসি প্রথমে অবাক হয়ে গেলেও তাকে প্রত্যাখ্যান করতে কেমন যেন মায়া হলো তার। শেষে সিম্পসনকে বিয়ে করতে রাজি হওয়ায় সিম্পসন অতিরিক্ত যোগ্যতা অর্জন করলেন এবং ধাত্রীবিদ্যায় অধ্যাপক রূপে নিযুক্ত হলেন। এইখানেই মাতৃজাতির অবর্ণনীয় কষ্টের কথা তাকে ভাবিয়ে তুলেছিল।
যে মায়ের কৃপায় পৃথিবীর আলো বাতাস ভোগ করার অধিকার তিনি পেয়েছিলেন, সেই মাতৃজাতির কষ্ট তাকে লাঘব করতেই হবে। তিনি প্রায়ই দেখতেন অস্ত্রোপচারের সময় বহু মা ভয়ে মূর্ছা যান। বেশিরভাগ ক্ষেত্রে সে মূর্ছা আর ভাঙে না। ভাবেন ডাক্তার, যদি কিছুক্ষণের জন্য তাদের অজ্ঞান করিয়ে দেওয়া যেত তাহলে এমন বিপত্তি ঘটত না। তখন ইথার, নাইট্রিক অক্সাইড প্রভৃতি দুই একটি চেতনানাশক দ্রব্যের সন্ধান পাওয়া গেছে মাত্র, কিন্তু এইগুলির ব্যবহার সম্বন্ধে ডাক্তারদের মধ্যে ছিল যথেষ্ট সন্দেহ। সিম্পসন একদিন ইথারের সন্ধান পেয়ে অত্যন্ত উৎসাহিত হয়ে প্রয়োগ করে বসলেন এক প্রসূতির উপর। তিনি সুফল পেলেও জনসাধারণ তার এই কাজকে সমর্থন করলেন না। তারা চারদিকে আন্দোলন গড়ে তুললেন। তাতে আবার যোগ দিলেন যাজক সম্প্রদায়। বাইবেলের উদ্ধৃতি দিয়ে তারা জনসাধারণকে বোঝাতে লাগলেন প্রসূতিকে অজ্ঞান করে প্রসব বেদনা দূরীকরণের পদ্ধতি সম্পূর্ণ শাস্ত্রবিরুদ্ধ। শাস্ত্রানুসারে স্ত্রীলোকের কর্তব্য হচ্ছে দুঃখ ও কষ্টের ভেতর দিয়ে সন্তানের জন্মদান করা এবং তাদের লালন পালন করা। ব্যথিত হলেন ডাক্তার। মানুষের ব্যথা লাঘব করতে গেলেও যে আন্দোলন গড়ে উঠতে পারে এ যেন তার স্বপ্নেরও অগোচর ছিল। তিনি নিজে ছিলেন ধর্মবিশ্বাসী, তাই বাইবেল নিয়ে আগাগোড়া বারবার পড়তে লাগলেন, কারণ ধর্মবিরোধী হওয়া তার একেবারেই ইচ্ছা নয়। কিন্তু বাইবেল যাজক প্রচারিত কোনো নির্দেশ তিনি খুঁজে পেলেন না। পরন্তু ইভের জন্মকথা পড়তে পড়তে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। বাইবেলে আছে, আদমের বুকের পাঁজর থেকে যখন ইভের জন্ম হলো তখন স্বয়ং ঈশ্বর তাকে গভীর ঘুমে আচ্ছন্ন করে রেখেছিলেন। ভাবলেন ডাক্তার, এই গভীর ঘুমের তাৎপর্য কী, যা বুকের পাঁজর কেটে নেওয়ার সময়ও ভাঙে না? নিশ্চয়ই ঈশ্বর আদমকে অচৈতন্য করে রেখেছিলেন। বুকে জোর পেলেন সিম্পসন। ইভের জন্মের কথা উল্লেখ করে পত্রপত্রিকার মাধ্যমে জোরালোভাবে প্রচার করলেন, কঠোর যন্ত্রণা থেকে মানুষকে সমসাময়িকভাবে মুক্তি দেওয়া ধর্মবিরুদ্ধ নয়, বরং ঈশ্বরের অভিপ্রেত। কিন্তু কে শোনে তার কথা? প্রতিপক্ষ অন্য দশটা যুক্তি প্রচার করে বেড়াতে লাগলেন তার তাকে ঘায়েল করতে, যদিও সেই যুক্তিগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। ডাক্তার এতটুকুও দমলেন না, পরন্তু অজ্ঞান হতে আগ্রহী মায়েদের উপর ইথার প্রয়োগ করতে লাগলেন। কিন্তু ইথার ব্যবহার করে কোনো কোনো ক্ষেত্রে অসুবিধার সম্মুখীন হতে লাগলেন। তখন বাধ্য হয়ে তাকে খুঁজতে হলো অপর কোনো সুষ্ঠু চেতনানাশক দ্রব্য। দীর্ঘদিন খোঁজাখুঁজির পর একদিন দৈবক্রমে আবিষ্কার করলেন ক্লোরোফর্মের চেতনানাশক ক্ষমতা। ততদিনেও প্রসূতিদের উপর চেতনানাশক দ্রব্য প্রয়োগের বাধা অপসারিত হয়নি। তাই এই নতুন দ্রব্যটি প্রথমে প্রয়োগ করলেন নিজের এক ভাইঝির উপর। মুগ্ধ হলেন ডাক্তার ক্লোরোফর্মের চেতনানাশক ক্ষমতা দেখে। তখনকার দিনে ইংল্যান্ডের মতো দেশেও অনেক ক্ষেত্রে সমাজে নারী পুরুষের সমান অধিকার ছিল না। মেয়েরা ক্লোরোফর্মের গ্রহণে আগ্রহী হলেও জনসাধারণের চাপে তারা নিতে পারতেন না। সংস্কারমুক্ত যাঁরা, তারা কেউ কেউ প্রত্যক্ষভাবে গ্রহণ করলেও অনেকে গোপনে গ্রহণ করলেন। শেষে সমস্ত বাধা এবং বাদানুবাদের অবসান ঘটালেন মহারানী ভিক্টোরিয়া। তিনি তার সপ্তম সন্তানের জন্ম দিতে গিয়ে ভয়ানক কষ্টের সম্মুখীন হলেন, তাই বাধ্য হয়ে গ্রহণ করলেন ক্লোরোফর্ম। খুশি হলেন ডাক্তার সিম্পসন। মঙ্গল হলো সমস্ত মাতৃজাতির।
শোনা যায়, মহারানী ক্লোরোফর্ম গ্রহণ করে বাধা অপসারণ করার দু বছরের মধ্যে একমাত্র এডিনবরাতেই চল্লিশ হাজার প্রসূতি ক্লোরোফর্ম গ্রহণ করেছিলেন। দীর্ঘদিন অন্ধ কুসংস্কারের বিরুদ্ধে তীব্রভাবে লড়াই করে ডাক্তার সিম্পসন অদ্ভুত মনোবলের পরিচয় দিয়ে গেছেন। এরাই যথার্থ মায়ের সন্তান, এরাই যথার্থ বীরপুরুষ। একটি মানুষকে সারা পৃথিবীর সঙ্গে যুদ্ধ করতে হয়েছে, তথাপি জয় হয়েছে তাঁদেরই। সব দেশেই এমন মানুষ জন্ম নিয়েছেন, যদিও সংখ্যায় অতি নগণ্য। এদের জন্মদান করে জন্মভূমি হয়েছে পবিত্র, পৃথিবী হয়েছে ধন্য। সিম্পসনের আবিষ্কার ক্লোরোফর্ম কেবলমাত্র প্রসূতিদের ক্ষেত্রে সীমাবদ্ধ রইল না, ধীরে ধীরে সব রকম অস্ত্রোপচারের ক্ষেত্রে ক্লোরোফর্মের ডাক পড়ল। আজকে বিজ্ঞানের অগ্রগতির দিনে ক্লোরোফর্মের ব্যবহার সীমিত হয়ে এসেছে। তথাপি রোগীকে অচৈতন্য করার পদ্ধতিকে আজও বলা হয় ক্লোরোফর্ম করা। বিজ্ঞান এগিয়ে চলেছে দ্রুত গতিতে। সংজ্ঞাহীন হয়ে অস্ত্রোপচারের আবিষ্কার হিসাবে ডাক্তার সিম্পসনের নাম বিশ্ববাসী চিরকাল স্মরণ করবে। চেতনাহীন করা আধুনিক পদ্ধতি হলেও অতি প্রাচীনকালে ভারতে এই রীতি প্রচলিত ছিল, যদিও পরের দিকে এই পদ্ধতি অনুসৃত হয়নি। প্রসূতিদের চেতনা লুপ্ত করার জন্য এককালে ভারতে এক ধরনের পদ্ধতি প্রচলিত ছিল, তার নাম সম্মোহন বিদ্যা। অপরাপর অস্ত্রোপচারের ক্ষেত্রে কতকগুলো গুঁড়ো পদার্থ ব্যবহার করা হতো। এই গুঁড়ো পদার্থ আগুনে ফেলে সৃষ্টি করা হতো ধোঁয়া, আর সেই ধোঁয়াতে ধরা হতো রোগীর নাকের কাছে। ভারতীয় শল্যচিকিৎসা অতি প্রাচীন। দেববৈদ্য অশ্বিনী কুমারদ্বয়, সুশ্রুত, জীবক প্রভৃতি বিখ্যাত চিকিৎসকগণ সবাই ছিলেন শ্রেষ্ঠ শল্য চিকিৎসক। তাই চিকিৎসা বিজ্ঞানে এই বিভাগকে গবেষণাও যথেষ্ট ছিল। এখনকার মতো সেই যুগেও বহু চিকিৎসককে ভাবিয়ে তুলেছিল এই নিষ্ঠুরতা। তারই পরোক্ষ ফল সম্মোহন বিদ্যা। শল্য চিকিৎসককে এই বিদ্যাটি আয়ত্ত করতে হতো। এই বিদ্যাটি যে কী ছিল, কেই বা আবিষ্কার করেছিল আজ বলা শক্ত। কেউ বলবেন জাদুমন্ত্র, কেউ বা মেসমারিজম জাতীয় এক অদ্ভুত ক্ষমতা, কেউ বা বলবেন কোনো রাসায়নিক কিংবা উদ্ভিজ পদার্থ যা মানুষের নাকের কাছে ধরলে শরীর আপনা হতে বিবশ হয়ে যায়। সম্মোহন বিদ্যা এখনও কেউ কেউ প্রয়োগ করে মানুষকে কিছুক্ষণের জন্য অচৈতন্য করে রাখতে পারেন বলে শোনা যায়, তবে সঠিক কিছু বলা যায় না। দিগ্বিজয়ী বীর আলেকজান্ডার ভারতে এসে মুগ্ধ হয়েছিলেন এখানকার শল্য চিকিৎসার পদ্ধতি দেখে। তাই তো নিজ সৈন্যদলে নিযুক্ত হয়েছিল বহু ভারতীয় শল্য চিকিৎসক, যাঁদের মধ্যে অনেকেই সংজ্ঞাহীন করে অস্ত্রোপচার করতে পারতেন। এ হলো চেতনানাশক দ্রব্যের ব্যবহার ও প্রাচীন ভারতবর্ষ সম্বন্ধে কিছু কথা। এবারে পরিশিষ্টতে কিছু কথা বলবো। প্রাচীন ভারতে বিজ্ঞান ধারা ও ধরন। প্রাচীন ভারতীয় বিজ্ঞান বইটির লেখক সুধাংশু পাত্র, কিন্তু পরিশিষ্ট লিখেছেন ধীমান দাশগুপ্ত। প্রাচীন ভারতে বিজ্ঞান ধারা ও ধরন। চোখ রাঙালে না হয় গ্যালিলিও লিখে দিলেন পৃথিবী ঘুরছে না, পৃথিবী তবু ঘুরছে, ঘুরবেও, যতই তাকে চোখ রাঙাও না।
আয়ুর্বেদ, জ্যোতিষ, গণিত, রসায়ন, প্রাচীন ভারতে বিজ্ঞান চর্চার এই চারটি মূল শাখা ছাড়াও পঞ্চম আর একটি শাখা ছিল, যাকে বলা হয় জীবনবিধি, কিংবা বলা যায় সুস্থ জীবনচর্চা। এই মূল স্রোত থেকেই বেরিয়ে এসেছিল পূর্বোক্ত চার প্রকার শাখা। সুস্থ জীবনচর্চার যে নিয়মসূত্র মনুসংহিতায় আনুপাক্ষিক বর্ণনা পেয়েছে। তবু জীবন ধর্মের চেয়ে জীবনে ধর্মকে বেশি গুরুত্ব দিতে গিয়ে এই মূল স্রোত কী করে এতদিন গতি হারালো কেন ভেবে দেখা দরকার। অথর্ব ও ঋগ্বেদে স্বাস্থ্যবিধির যে ছাড়া ছাড়া ও প্রাথমিক উল্লেখ ছিল, পঞ্চম বেদ নাম দিয়ে তাকে পূর্ণাঙ্গ রূপ দিতে আয়ুর্বেদের জন্ম। বিদ্যাটি দাঁড়িয়েছিল বায়ু, পিত্ত, শ্লেষ্মা এই ত্রিদোষ তত্ত্বের উপর। পঞ্চম বেদের পঞ্চম তত্ত্বের সঙ্গে সংযোগ রেখে হয়তো বলা হতো পঞ্চবায়ু, প্রাণ, আপান, সমান, ব্যান, উদান, পঞ্চপিণ্ড পাচক, রঞ্জক, সাধক, আলোচক, ভ্রাজক, আর পঞ্চশ্লেমা ক্লেদন, অবলম্বন, রসন, স্নেহন, শ্লেষণের কথা। বিদ্যাটি অগ্রগামী ছিল মননে ও সাফল্যে, স্বীকৃতি পেয়েছিল এমনকি বহু পরবর্তীকালের মানুষের ও বিশেষজ্ঞদের, স্বদেশে ও বিদেশেও। তবু ধর্ম ক্রমাগত তার অপচ্ছায়া ছাড়িয়ে দিতে দিতে আয়ুর সাথে আত্মা আর চিকিৎসাবিদ্যার সাথে জাদুবিদ্যাকে জুড়ে দিয়ে আয়ুর্বেদকে রোদে, জলে আর হাওয়ায় যতটা সে পারত ততটা বেড়ে উঠতে দেয়নি। আর তাই আদি সাফল্যের পর ক্রমেই আয়ুর্বেদকে সংকুচিত হতে হয়েছে কৃতিত্বে। শুধুই হয়ে থাকতে হয়েছে অতীতের মুখাপেক্ষী, পক্ষপাতী হতে হয়েছে রোগ নিরাকরণের বদলে রোগ নিবারণের। খাদ্যগুণের প্রোটিন, শ্বেতসার, কার্বোহাইড্রেট, স্নেহ পদার্থ, লবণ, ভিটামিন বিশ্লেষণের বদলে করতে হয়েছে খাদক প্রকৃতির বিশ্লেষণ। বিজ্ঞানকে আধা ধর্ম আর আধা বিজ্ঞানের ইতিহাসকে আধা পুরাণ আর আধা ইতিহাসে ভাগ করে দিতে গিয়ে যে বিপর্যয় ঘটেছে তা স্পষ্টতর হয়েছে জ্যোতিষে। এমনই করে তোলা হয়েছে দেশের অবস্থা যে বরাহমিহিরের মতো জ্যোতির্বিজ্ঞানীকেও বলতে হয় গণিত জ্যোতিষ আসলে নারদমুনি কর্তৃক দেব বৃহস্পতিকে কথিত ও পরে গর্গ, পরাশর, কাশ্যপ দ্বারা অতীত ও প্রচারিত বিদ্যা। এই অবস্থায় আর্যভট্টের মতো পৃথিবীর আকার, পৃথিবীর গতি আর গ্রহণের কারণ বিষয়ে শাস্ত্রবিরোধী উক্তি যে বরাহমিহির বা ব্রহ্মগুপ্তের বিরোধিতা পাবে, এই তো স্বাভাবিক। আর্যভট্ট আর চার্বাক যে একান্ত কালা পাহাড়, সূত্র, উদাহরণ, স্থাপন, করণ, প্রত্যয়ে বিভক্ত পর্যবেক্ষণ, যুক্তি ও বিশ্লেষণ ভিত্তিক দ্বান্দ্বিক প্রণালীর প্রচার ও প্রসারের ফলে জ্যোতিষ এই শাস্ত্রের ধর্মের প্রভাব থেকে এই শাস্ত্রে দর্শনের প্রভাবে উত্তরণ পাবে, এই আশাও অচিরেই ব্যর্থ হয়। কেননা অপার আকাশের অন্ধকার রহস্যে যে গোপনতা আছে তার উদ্ঘাটনের চেয়ে তার মিস্টিসিজমই জ্যোতিষবিজ্ঞানীদের বেশি করে টেনেছিল, যার ফল অনুমেয়। রাসেল সুন্দর বলেছিলেন, কেউ কেউ তো পরমাণু গণিতের নিয়মকে মানে না, এই সত্য ধর্মকে খুঁজে পান, আর কেউ কেউ খুঁজে পান পরমাণু গণিতের নিয়মকে মানে এই সত্যে। জ্যোতিষের তুলনায় রসায়ন নিশ্চয়ই অনেক বাস্তব। রসায়নের প্রণালীকে প্রত্যক্ষ, অনুমান, উপমান, আপ্তবাক্যের চার ধাপে গেঁথে দিয়ে খনিজ দ্রব্য সম্ভারকে রস, উপরস, রত্ন, লোহা চার ভাগে ভাগ করে নানান যন্ত্রের ঢোল যন্ত্রম, পাতন যন্ত্রম, অধঃপাতন যন্ত্রম, ঢেঁকি যন্ত্রম, বালুকা যন্ত্রম, লবণ যন্ত্রম, ধূপ যন্ত্রম সহযোগিতায় যে বিদ্যার অধ্যয়ন হতো তা যথেষ্ট অগ্রসর ছিল। কিন্তু আয়ুর্বেদের সঙ্গে যেমন আত্মা আর জ্যোতিষের সঙ্গে স্বর্গীয় ময়মিয়াবাদকে জুড়ে দেওয়া হয়েছিল, প্রসারের জন্য রসায়নকে তেমনি নিজেকে জড়িয়ে দিতে হয়েছিল তন্ত্রের সঙ্গে, যার শোভন নাম ছিল রসশাস্ত্র। পুনর্জীবন, যৌবনধারণ, পরশপাথর, যোগ রসায়ন, বিশুদ্ধ রসায়নের উপর ছড়িয়ে পড়ত জাদু রসায়নের এইসব আবর্জনা ও গাদ। যোগ্য চর্চার জন্য রসায়নকে তাই ফিরে ফিরে যেতে হতো চিকিৎসাবিদ্যার আওতায়। তাই প্রায়োগিক ও আধিকারিক দিকটি বাইরে রসায়ন থেকে গেল মূলত অশুদ্ধ ও আদিম। সেই আদিমতার কণাদ কপিলের উদ্ধত উচ্চারণ গেল হারিয়ে। কল্পসূত্র শল্যসূত্রের আমল থেকেই অঙ্ক আর জ্যামিতিকে পুজোর বেদির আঁকযোগ আর আর যাগযজ্ঞ ও বলির বেদির মাপযোগে লাগানো হতো। বৌধায়ন আকার, আয়তন, রূপান্তর ও জ্যামিতি নিয়ে বিশুদ্ধ চর্চা করেছিলেন। মেধাতিথি আবিষ্কার করেছিলেন এক থেকে নয় পর্যন্ত সংখ্যা, দশ ও দশের গুণিতকের জন্য বিভিন্ন মুদ্রা, এমনকি ভগ্নাংশ, যার সমস্ত প্রশংসাটাই অন্যায্যভাবে পায় আরবীয়রা। আরও ছিলেন আর্যভট্ট ও ভাস্করাচার্য। উন্নত সম্পন্ন ছিল ভারতের গণিত, যার কথা বলতে গিয়ে সাত শতকের সিরীয় জ্যোতিষী সেবখদ লিখেছেন, হিন্দুদের জ্ঞানের, বিশেষত জ্যোতির্বিজ্ঞানে সূক্ষ্ম আবিষ্কারের যা গ্রিক ও ব্যাবিলিয়নবাসীদের চাইতে উন্নত এবং গণিত পদ্ধতির যা ভাষায় প্রশংসার অতীত, বিষয়ে বিস্তারিত বলা প্রয়োজন। এই রচনার চারশো বছর বাদে আলবিরুনি সমসাময়িক ভারতীয়দের বিষয়ে লিখতে গিয়ে বলেছেন, হিন্দুদের বিশ্বাস তাদের দেশের মতো কোনো দেশ নেই, তাদের বিজ্ঞানের মতো নয় কোনো বিজ্ঞান। এরা নিষ্ফল, আত্মাভিমানী, নির্বোধ। অন্য জাতির সঙ্গে মেশার সুযোগ পেলে এরা বুঝতে পেত এদের ধারণা কত ভুল। অনেকটা ছড়িয়ে থাকা তুলো যেমন আসলে ওজনেও অনেকটা না, আত্মা, স্বর্গ আর তন্ত্রের জল ছিটিয়ে অনেকটা তুলোকেও তেমনি একটুখানি করে তুলতে ভারতীয় ধর্মের চেষ্টার বিরতি ছিল না। যা বিপজ্জনক তা আদৌ নয়, বরং নীরবতা, গোপনতা ও অন্ধকার রহস্যময় বলে তাই এই ছিল ধর্মের লক্ষ্য, ভারতীয় ধর্মের।
এই কৃত্রিম ও আরোপিত উদ্দেশ্য ছিল বলেই বিদেশি ধর্ম এসে বারবার ভারতবর্ষকে পরাধীন করে গেছে, করতে পেরেছে প্রতিবার। ধর্মের সেখানে কিছুই করার ছিল না, কেননা কোনো জীবনী শক্তিই ছিল না তার। যাদের করার ছিল বিজ্ঞানী ও শিল্পীরা, তারাও প্রায় প্রায়ই পারেনি। প্রাচীন ভারতীয় বিজ্ঞানের এই হলো ট্র্যাজেডি। প্রাচীন ভারতীয় বিজ্ঞানীর লেখক সুধাংশু পাত্রকে কৃতজ্ঞতা জানিয়ে আজকে এই বইয়ের ধারাভাষ্য সমাপ্ত করছি। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর পেছনের ভিডিও শুরুর থেকে দেখার জন্য, প্রাচীন ভারতীয় বিজ্ঞানীদের সম্বন্ধে জানার জন্য পুরো ভিডিও দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগে অন্য ভিডিওর জন্য অপেক্ষা করুন।